হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, দেখতেই পাচ্ছেন আমাদের লবিতে আসছে রিজন উনত্রিশের প্লেয়ার পড়ে গেছে। তো আজকে ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো যে যে পেজটাকে ফলো করেননি, শেয়ার করেননি, অবশ্যই ফলো শেয়ার করে দেবেন, আর লাইক তো অবশ্যই করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে সুন্দর মতন ল্যান্ডিং করার পরে একটা একে পেয়ে যাই। একে পাওয়ার পরে আমি সামনে যাচ্ছি। তো সামনে যেতে যেতে দেখি আমার পেছনে আমার টিমমেট অলরেডি ফাইটে লেগে গেছে। তো আমি তার বসে থাকতে পারি না। আমি কেন সুন্দর মতন একটা হেড ড্যামেজ দিয়ে একটা প্লেয়ারকে নক করে দিই। নক করার পর আমি যখন সামনে যাচ্ছি তো দেখতে পাই ভাই ওখানে ফুল স্কট, একটা প্লেয়ার না ভাই। আর আমার কাছে অন্য কোনো গানও নাই, আমি একে নিয়েই রাশ দিয়ে দিয়েছি। তো আমি এখানে আবার আর একটা প্লেয়ারকে নক করে দিই, দেখতেই পাচ্ছেন। তো আমার টিমমেটকে আমি বলছি তুমি নিচের থেকে যাও রাশ দিতে। আমি এখান থেকে আবার একটা প্লেয়ারকে নক করে দিই, দেখতেই পাচ্ছেন। অলরেডি আমি এখানে তিনটে প্লেয়ারকে নক করার পর আমি নিজে নক হয়ে যাই। তো এখান থেকে আমার সুন্দর মতন করে তারা ক্লিয়ার করে দেয়। তো ভাগ্যক্রমে আমি এখানে একটা কিলো পাই না। তো আসলে খুব খারাপ লাগছিল, খারাপ লাগেও তো কোনো লাভ নাই। তো এইখান থেকে যখন আমি এই সামনে আসি আবার রিভাইভ হওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এখানে একটা উড পিকার দিয়ে আমি একটা প্লেয়ারকে খুব সুন্দর মতন ড্যামেজ দিচ্ছিলাম। তো সে কিন্তু কভার, গ্লোয়ালের কভারে চলে যায়। আমি কিন্তু এনিমিটাকে আর দেখতে পারি না। পরে আমি খুব খোঁজাখুঁজির পরে তো দেখতে পাচ্ছি এখানে আমি অনেক খুঁজছি তাকে, কিন্তু তাকে পাই না। অবশ্যই সে কিন্তু গাছের কভারে রয়েছে। তো পরে এই সাইডে দেখে আমার টিমমেট একটা নক হয়ে রয়েছে, কিন্তু যাবো তো আগে এই প্লেয়ারটাকে যদি না মারি তো কীভাবে যাব। তো পরে আমি যখন আমার টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছি দেখি ওই এনিমিটা বেরিয়েছে। আমি সুন্দর মতন উড পিকার দিয়ে তাকে ড্যামেজ নক করে ফেলি। নক করার পর আমি তাকে কনফার্ম করে আমি হচ্ছে আমার টিমমেটকে কাছে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ওইদিকে দেখে আরেকটা টিমমেটকে নক করে ক্লিয়ার করে দিচ্ছে এনিমি। তো আমি এখান থেকে সুন্দর মতন করে যে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দেওয়ার পরে আমি এখান থেকে সুন্দর মতন দেখছি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তো মা ভাই এটা কি, একজন উকুন ক্যারেক্টার নিয়ে স্নাইপার নিয়ে চলে আসছে ভাই, এটা কোনো কথা? তো আমি এই সাইডটা যখন যাই যে পর আমি তাকে হেড ড্যামেজ দিয়ে নক করে দিই অবশ্যই সুন্দর মতন করে। তো দেওয়ার পর আমি এখান থেকে বাল পাকনামি করি উড পিকার আর এই গান ফেলে দিয়ে। তো এর মতন প্রশ্ন আর প্রস্তাবনা হয়তো। তো আমি কিন্তু উড পিকার চাই এম একটু চালাতে পারি না, তো হুতাশে নিয়ে নিয়েছি, কারণ একশো বিশ ড্যামেজ লাগলেই বডিতে। তো বট তো বটই হয় তাই না ভাই, এটা তো আমাদের দ্বারাই সম্ভব না স্নাইপার চালানো। তো এখানে একটা এনিমি লাভ যে আমি লাভার পর আমি এখানে একটা কভারে ভাই ওয়াল মারার পরে পরে আমি কীভাবে নক হই, আমি কিন্তু দেখছিলাম একটা প্লেয়ার আছে, তো আমি তাকে জুম করে দেখছি নক তাকে মারতে পারি কিনা। তো পরে আমি ওয়াল মারছি, তারপর নক হয়ে গেছি ভাই, এটা কোনো কথা? তো অবশ্যই আমরা সৌদি আরব থেকে গেম প্লে করি, তো তো এই কারণে হচ্ছে নেটের একটু সমস্যা দিচ্ছে। তো কোনো প্যারা নাই, চিল। তো ইনশাল্লাহ অনেক ভালো গেম প্লে হবে। আর যেহেতু রিজন উনত্রিশের প্লেয়ার পড়ছে, তো এইখানে কিন্তু আমার টিমমেটকে আমি বলছি আমার হচ্ছে একটু হিল করে দাও। তো আমার টিমমেট তো বালপাক না প্লেয়ার, সে তো মনে করো রাশ ছাড়া কিছু বোঝে না। তো এইখানে আমি তো রাশ না দিয়ে কিছু করার নাই। তো পরে দেখো ওরা ওখানে কিন্তু দুইজন, কিন্তু ওরা এম টেন দিয়ে বডি জাতা মাথা মেরে কিন্তু আমার নক করে দেয়। তো পরে আমি এখান থেকে হচ্ছে এসে এখানে দিকে আমার একটা টিমমেট কিন্তু আরেকটা প্লেয়ারকে নক করে দেয়। তো নক করার পরে আমার টিমমেটকে আমরা বলছি তুমি রিভাইভ দাও, রিভাইভ দাও। তো আমাদের টিমমেট তো কোনো কথা শুনে না ভাই।
সে হচ্ছে পরবর্তীতে আমাদের ঘোরানোর পরে রিভাইভ দিয়েছে, ওইটুকু আমি কেটে দিয়েছি অবশ্য। তো রিভাইভ দেওয়ার পর আমি এখানে আর্সেনালে এসে একটা এম চোদ্দো আর এম টেন পেয়ে যাই। তো এম টেন বাদ দিয়ে আমি যখন টু শোটা নিয়ে সামনে যাই, তো এখানে কোনো এনিমি দেখতে পারি না। আমি কিন্তু মুভমেন্ট দেখাতে দেখাতে হচ্ছে নিচে মুখে যাচ্ছি, কারণ আমার টিমমেটদের সাথে খেলতে হবে, যেহেতু জোন পুষার নাই, একা একা ফাইট করে যদি মারা যায় বারবার তো রিভাইভ দেবে না, যেহেতু র্যান্ডামলি টিমমেট, বুঝতে হবে ভাই। আর যদি গেম প্লে ভালো না করে তাদের, তারা তো আমার কখনোই রিভাইভ দেবে না। তো আমি কিন্তু আর ইয়ে খুলে কিন্তু সুন্দর মতন লুট করে নিই। তো লুট হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা চিপস পাই, তো এম চোদ্দোটা আমি একটু চিপস দিয়ে ডবল করে নেবো, কারণ এটি কিন্তু প্রচুর ড্যামেজ দেয়, হেড ড্যামেজ কিন্তু দুশো আশি দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু যখন লুটমুট করে নিচে মুখো আমার টিমমেটদের মুখো যাচ্ছি, তো আস্তে আস্তে যাতে যাতে দেখি আমার এক টিমমেট ফাইট করছে। তো পরে আমি কীভাবে বসে থাকি ভাই, তো আমি ফাইটে লেগে গেলাম আমার টিমমেটদের দেখা দেখি। তো এখানে আমি এত পরিমাণ বডি ড্যামেজ দিয়ে ভাই একটাকে নক করে দিই খুব কষ্ট করে। তো পরে এই সাইডটা আরেকটা যাচ্ছে ভাই, এটা কোনো কথা? তো আমিও একে বডি ড্যামেজ দিয়ে নক করে দিই, তো হয়তো কিল পাবো না অবশ্য। তো আমার টিমমেটকে দেখছি একজন ক্লিয়ার করে দিচ্ছে, তো আমি কিন্তু আরেকটা প্লেয়ার দেখি তাকেও বডি ড্যামেজ দিয়ে নক করে দিই। তো নক করার পর আমি কিন্তু কিলটা কনফার্ম করে একটা মেডি করবো অবশ্যই, নয়তো তো বুঝতেই তো পারছো যেহেতু রিজনের প্লেয়ার পড়ছে অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো আমি কিন্তু আবার জুন আছে যেহেতু আমি ভাবলাম জুনের মধ্যে না যায় তো বেরিয়ে যাই জুনের থেকে, এটাই বেটার। তো আমি কিন্তু হালকা ব্যাঙের মতন লাফালাফি করছি, লাইফে তো কোনো লাভ নাই। তো আমি কিন্তু সামনে মুখে যাচ্ছি, তো দেখি একটা, ও ভাই কিলটা কনফার্ম হয়ে গেছে নাকি, এটা কীভাবে সম্ভব ভাই। তো একটা কিল কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি এখানে, তো আশা ছিল না এই কিলটা আমি পাবো। তো আমি এখানে হালকা ব্যাঙের মতন লাফালাফি করছি, কারণ এখানে একটা এনিমি লেগেছে আমি দেখছি। তো ব্যাঙের মতন লাফালাফি করে এনিমিটাকে আমি খুঁজে পাচ্ছি না, অবশ্যই এনিমিটা কোন জায়গায় আছে এটা আমি নিজেই জানি না। তো আমি এখানে হালকা এমনি অমনি গান নিয়ে হাতে নিয়ে এমনি অমনি ঘুরে দেখছি এনিমিটা কই, এনিমিটা কই। পরে আমি এই সাইডটা একটু আমি যাবো না তো তো এনিমিকে দেখতে পাবো না। তো আমি এই সাইড থেকে আসার পরে দেখি এই ঘরের মধ্যেও নাই বা এটা কোনো, ও পরে দেখি সামনে রয়েছে বা এটা কোনো কথা। পরে আমি দুই শট মেরে ড্যাম ডাউন করে দিই, ডাউন করার পরে কিলটা কনফার্ম করে দিই। কনফার্ম করার দিকে আমার এক ফ্রেন্ড আবার আমার কল দিছে গেম খেলার জন্য। তো পরে ওখান থেকে এসে আমি আবার এয়ার ড্রপটা, এই ড্রপটা খুলি, খুলে আবার সুন্দর মতন লুট করে নিই, কারণ লুট ছাড়া ভাই খেলা যাবে না, এটা তো আপনারা জানেন। তো পরবর্তীতে আমরা এখান থেকে যখন পিকে মুখো যাবো একটা এরকমই আবার চিপস দিয়ে আমি একদম কিন্তু এম চোদ্দো একদম ইয়ে করে ফেলাইছি ভাই। আমরা পিকে চলে আসি অলরেডি। তো পিকে আসার পর আমার টিমমেটের সামনে একটা দিকে এনিমি, সে কিন্তু ফাইট করছে অলরেডি। তো আমি খুব সুন্দর মতন করে ঘর দিয়ে যাবো, কারণ তাছাড়া তো কোনো উপায় নাই ভাই, ফাঁকা দিয়ে গেলেই মেরে যাবে, যেহেতু রিজন উনত্রিশের প্লেয়ার পড়ছে। তো কি অনেক লবিটা কিন্তু অনেক হার্ড ভাই, এটা মানায় মানায় লাগবে। তো দাদুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি এই সাইডটা যাওয়ার সাথে সাথে দেখি একটা মেয়ে দৌড়চ্ছে, কিন্তু এটা রিজনের প্লেয়ার ছিল, আমি টিম আপ করছিলাম তাদের সাথে। তো আমি এখানে সুন্দর মতন হেড ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিই, ডাউন।